দুর্নীতি, সরকারি শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ, ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে বিক্ষোভ। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুরের, যেখানে বামপন্থী ছাত্র যুবদের জেলা শাসকের দপ্তর অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। ছবিটা একবার দেখুন। এরই পাশাপাশি রায়গঞ্জের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রায়গঞ্জ পুরসভায় নির্বাচনের দাবিতে সিপিএম এর মিছিল এবং সেখানেও উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো। একদিকে মেদিনীপুরের ছবি, অন্যদিকে রায়গঞ্জের ছবি দেখছেন। একদিকে মেদিনীপুরে এসএফআই ডিওয়াইএফআই এর কর্মসূচি এবং অন্যদিকে রায়গঞ্জের ছবি দেখতে পাচ্ছেন, যেখানে অভিযোগ দীর্ঘদিন ধরে রায়গঞ্জ পুরসভায় নির্বাচন হচ্ছে না, বেহাল পুর পরিষেবা, তাই নিয়ে সিপিএম এর কর্মসূচিকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি।
গোটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির পুলিশ বাহিনীকে ব্যবহার করছে, মানুষের কথা, মানুষের অধিকার, হকের কথা যেন না বলতে পারে তার জন্য পুলিশকে ব্যারিকেড করে দেওয়া। আজকে ডেপুটেশনে এসেছি, এখানে ঝামেলা করতে আসেনি। ডিএম অফিসের গেট বন্ধ হয়ে যাচ্ছে, এমনও ঘটনা আছে থানার দরজা জানলা বন্ধ করে দিয়ে যাচ্ছে বামপন্থীদের ভয়ে। মমতা ব্যানার্জি রাজ্যের দরজা বন্ধ করে দিয়েছে, কাজের দরজা বন্ধ করে দিয়েছে, সেই কাজের দরজা খোলার দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।